নাহি ত্রাসে কবি দিলীপ কুমার মন্ডল কাজের টানে ধরিব কষি দিয়ে যাব শক্তি সহায় যেন মর জুটে বল নাহি টুটে যেতে হবে দুঃখ তাপে সে ব্যথিত চিত্তে সুকাজ করিতে দিয়ে শক্তি থাকে যেন ভক্তি ক্ষতি যেন ঘটে না সংসারেতে মঙ্গল যেন ঘটে যত ভয় লাঘব করি কারো না দড়ি উচ্চ শিরে সদা থাকি জীবন মন সুখের দিন আসিবে ফিরে সবাই লইবে চিনে মায়া আমাদের কার প্রহরী প্রকৃতির সেই বন্ধন ব্রেথা মায় আমাদের আকর্ষণ ভাঙা গড়াই বিশ্বভুবন অভিনয়ের মধ্যে যেটুকু সময় কেউ নয় আপন ভাঙা যে আধার আলো প্রকৃতির বাস্তব নিয়ম মোদের অদ্ভুত বিচক্ষণ কথন সুন্দর ধারা আভা আভরণ আসুক বাধা সত্য প্রতিষ্ঠার মাঝে নাহি ডড়ি আসে